নবীর একদম গরিব একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী নবীজির পিছিয়ে নামাজ আদায় করে, নবীজির মসজিদে আসিয়া নবীর সঙ্গে নামাজ আদায় করে, সবার শেষে মসজিদে আগমন করে, আবার সবার আগে আগে মসজিদ থেকে বাহির হয়ে যায়। সাহাবীর আল্লাহ নবীর কাছে নালিশ করল, নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী কি মুনাফিক হয়ে গেছে নাকি? নাউজুবিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী মসজিদের ভিতরে সবার শেষে আগমন করে, আবার সবার আগে আগেই মসজিদ থেকে চলে যায় কেন গো নবী? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারীর কি হলো? আমার নবী বললেন, সাহাবীরা রে, তোমরা সাবধানে কথা বলো, আব্দুল্লাহ আনসারীর হয়তো কোনো অসুবিধার কারণে এমন হইতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অসুবিধা তো এক দুই এক দুই দিন হতে পারে, কিন্তু আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী প্রত্যেক দিন এমন করে মসজিদের ভিতরেই সবার শেষে আগমন করে, আবার সবার আগেই মসজিদ থেকে চলে যায়। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, যদি এমন হয় তাহলে চলো দেখে আগামীকাল ফজরের নামাজ আদায় করে আমরা আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব, আব্দুল্লাহ আনসারীকে জিজ্ঞাসা করব, আব্দুল্লাহ রে, কি হলো রে, তুমি কেন মসজিদের ভিতরে সবার শেষে যাও, আবার সবার আগেই মসজিদ থেকে বাইর হয়ে যাও? যেই কথা সেই কাজ। নবীজি ফজরের নামাজ আদায় করে সাহাবীদেরকে নিয়ে নবী সাহাবী আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেলেন, গিয়ে ডাক দিলেন, আব্দুল্লাহ রে, তুমি কি বাড়িতে আসনি? একটা দুইটা করে তিনটা নবী ডাক দিলেন, আব্দুল্লাহর কোনো জবাব নাই। তিন নাম্বার ডাক দেওয়ার পরে নবী যখন আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে চলে আসবেন, এমনি পিছন থেকে ডাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যাই না গো নবী, আমার বাড়িতে আসেন গো নবী। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ রে, তোমার এই একটা দুইটা তিনটা ডাক দিলাম রে আব্দুল্লাহ, তুমি জবাব দিলে না। ও আব্দুল্লাহ আনসারী, তুমি জবাব দেও রে, তুমি নাকি মসজিদের ভিতরে সবার শেষে যাও, আবার সবার আগে চলে আসরি, এর কারণ কি তুমি জবাব দাও। নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কানে কানে বলতে চাই। আল্লাহ নবী কান পাতাইলেন। আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি যখন প্রথমবার ডাক দিলেন আমি জবাব দিই নাই, দ্বিতীয়বার ডাক দিলেন তাও আমি জবাব দেই নাই, তৃতীয়বার ডাক দিলেন তাও আমি জবাব দেই নাই। কারণ কি গো, আমার স্ত্রী নামাজের মধ্যে ছিল। এমনি নবী বলে, আব্দুল্লাহ রি, তোমার স্ত্রী ছিল নামাজের মধ্যে, তুমি জবাব দিতে অসুবিধা কি? কথা তো ঠিক ওই বউয়ে নামাজ পড়ে জামাইটা ডাকতেছেন, জামাই জবাব দিতে অসুবিধা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে কানা কাপড় দেখতেছেন আমার শরীরের মধ্যে, এই কাপড়টা আমার স্ত্রীর পরনে ছিল। নবী গো, এই একটা কাপড়ই আমাদের ফ্যামিলিতে, সুবহানাল্লাহ, একটা কাপড় সাহাবীর ফ্যামিলিতে, আমাদের কাপড়ের তো অভাব নাই, বিলাসিতার জিন্দেগি। নবী সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনে চায় বিলাল যখন মসজিদের মিনার থেকে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বিলাল যখন ডাকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো। নবী গো, আমার মনে চায় সঙ্গে সঙ্গে মসজিদে যাইতাম, কিন্তু আমি পারি না। আবার আমার মনে চায় নামাজ শেষ করি আপনার বয়ান শুনতাম। নবী গো, আমি পারি না গো নবী। এই যে একটা কাপড় দেখতেছেন, আমি মসজিদে নববীতে নামাজ শেষ করে আসার পরে ওই কাপড়টা আমার বিবি পরে নামাজ আদায় করে, আর আমি গর্তের মধ্যে বসে থাকি। এই কথাটা শুনিয়া আল্লাহ নবীর চোখ দিয়া জোর জোর করে ঝর্ণার মতো পানি পড়তেছে। নবীর সঙ্গে নবীর সাহাবী হযরত ওমর, নবীর সঙ্গে নবীর সাহাবী আবু বকর, আলী, উসমান সবাই। নবীর সাহাবী হযরত ওমর শুনতে পাইলেন বাচ্চার কান্নার আওয়াজ। এমনি জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ আনসারী, বাচ্চার কান্নার আওয়াজ কই থেকে আসেনি? এমনি আব্দুল্লাহ আনসারী বলে, নবী গো, আপনার সাহাবী উমর জিজ্ঞাসা করে গো, আমার বাচ্চার কান্নার আওয়াজ কেন আসে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, এই যে দেখতেছেন একটা খেজুর গাছ, ওই গাছটা একটা ইহুদির কান, একটা ইহুদির খেজুর গাছ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খেজুর গাছ থেকে যেই খেজুরগুলা পড়ে আমার বাচ্চারা কুড়ায় তোকায় নিয়ে আসে, ওইগুলা খেয়ে ফেলে, ইহুদি চিল্লা চিল্লি করে। নবী গো, আমি আমার বাচ্চাগুলারই বেঁধে রাখলাম, ওই ইহুদির হক কেন আমার বাচ্চারা খাবে? কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ আনসারী, তোমার এই বাচ্চাগুলো কেন ইহুদির খেজুর খাইল, তাহলে আমি কি জবাব দিব? এজন্য গো নবী, আমার বাচ্চাগুলারে আমি বেঁধে রাখলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, দেখো আমার আব্দুল্লাহর তাকওয়া, সুবহানাল্লাহ, দেখো আমার আব্দুল্লাহর তাকওয়া কেমন। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, কে আছো এই খেজুর গাছটা ইহুদির কাছ থেকে খরিদ করিয়া আমার আব্দুল্লাহ আনসারীরে হাদিয়া দিবা। সঙ্গে সঙ্গে নবীর দানবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু হাত উঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই খেজুর গাছটা যত টাকাই হোক এই ইহুদির কাছ থেকে আমি খরিদ করিয়া আপনার সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারীকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এমনিতেই হযরত আব্দুল্লাহ আনসারী যে ইহুদির খেজুর গাছ উসমান গনি ইহুদির কাছে নিয়ে গেলেন, নবী সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু এমনি ইহুদিরে বলতেছি, ইহুদিরে তোমার এই খেজুর গাছটা আমি খরিদ করব, ও ইহুদি তুমি কি এই খেজুর গাছটা বেচবানি? ইহুদি বলে, উসমান গনিরি তোমার এতগুলো খেজুরের বাগান, তোমার শত শত খেজুরের বাগান থাকার পরে আমার এই গাছটা তুমি কেন খরিদ করবারে? এই গাছ আমি বিক্রি করব, যদি বেশি লাভ পাই, বেশি টাকা পাই, তাহলে এই গাছ আমি বিক্রি করব।
নবী সাহাবী উসমান বললেন, কত টাকা বিক্রি করবা বলো? বলে, তোমার একটা খেজুরের বাগান থেকে একশত খেজুর গাছ যদি আমারে দাও, তাহলে আমি এই খেজুর গাছটা তোমারে দিব, তোমার কাছে বিক্রি করব। কয়টা খেজুর গাছের বদলে কয়টা খেজুর গাছ? একশোটার বদলে একটা। নবীর সাহাবী হযরত উসমান বললেন, ইহুদি কথা কিন্তু ক্লিয়ার, তুমি আমার অমুক বাগান থেকে বেছে বেছে একশোটা খেজুর গাছ নিয়ে যাও, আমি তোমার এই খেজুর গাছটা নিয়ে নিলাম। আর হযরত উসমান বলতেছেন, ও ইহুদি, তুমি একটা সুবর্ণ সুযোগ হারাইলা। তুমি যদি এই খেজুর গাছের বিনিময় আমার কাছে আমার একশত এক হাজার একশত কি এক হাজার খেজুর গাছের বাগানও চাইতা, আমার গোটা সম্পত্তি যদি তুমি চাইতা, আমি নবীকে ওয়াদা দিয়েছি এই খেজুর গাছটা আমি খরিদ করব, আমি আমার গোটা সম্পত্তিটা এই খেজুর গাছের বদলে আমি দিয়ে দিতাম। সুবহানাল্লাহ।
নবীর সাহাবীরা কেমন, নবীর কেমন মহব্বত, কেমন ভালোবাসা, এই জন্য এই নামাজের প্রতি কেমন মহব্বত তাদের। মাত্র একটা ফ্যামিলিতে কাপড়, ওইটা পরিয়াও তারা নামাজ পড়তে যায়। সুবহানাল্লাহ। আর আপনি আমি কলমদ্দি আর সলমদ্দি নামাজ পড়ি না, এই দুনিয়ার যায় জামালা নিয়ে ব্যস্ত, কিসের নামাজ, নামাজ কখন পড়ব, নামাজের তো সময় নাই। ও ভাই, একটা বারের জন্য চিন্তা করো, আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীকেই আস্বাদন করতে হবে। মৃত্যু একদিন হবে হবে।
আস্তিক বলেন, নাস্তিক বলেন, ইহুদি নাসারা কাফির বেঈমান সবাই বিশ্বাস করি মৃত্যু একদিন হবে, মৃত্যু একদিন হবেই হবে। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াগুলো কোনো স্থায়ী, আখিরাত কোনো চিরস্থায়ী। হঠাৎ কখন মালাকুল মউত আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আপনাকে আমাকে সমাজের মানুষেরা আর আব্দুল করিম বলবে না, আর আব্দুল্লাহ বলবে না, সমাজের মানুষেরা আপনাকে আমাকে লাশ বলে সম্বোধন করবে। এই কবরের ভিতরে সবাই চলে যেতে হবে। এই কবর প্রত্যেকটা দিন আপনাকে আমাকে সবাইকে চারটা বয়ান করি। কবর এক নম্বরে বলি।